ও বুড়িমা গো, এত বিশাল বড় গাঁটটি আপনি মাথায় লইয়া কোথায় রওনা হয়ে যাচ্ছেন গো বুড়িমা? বুড়িমা ডাক দেয়া কয়, মক্কার যুবক, তুমি কে? আমি তো তোমাকে চিনি না, তবে মক্কার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভয়ে গ্রাম ছেড়ে পাহাড়ে লুকানোর জন্য যাচ্ছি। জবান খুলে আল্লাহু আকবার। আপনার বিশাল বড় গাঁটটিটা আপনি মাথায় করে নেবেন গো, এটা আপনার জন্য অত্যন্ত কষ্টদায়ক হবে গো। আমি মক্কার যুবককে যদি পারমিশন দেন, আমি মক্কার যুবককে যদি অনুমতি দেন গো, আমি যুবক আমার মাথার মধ্যে আপনার গাঁটটিটা উঠাইবার চাই, আপনি কি বলেন? যুবক, এমনটা যদি করো গো, আমার ভারী উপকার হবে। আমার রসুল বৃদ্ধা মহিলার হাত লাগাইলেন না, নিজেই কষ্ট করে বৃদ্ধা মহিলার গাঁটটিটা মাথার মধ্যে উঠাইয়া আস্তে আস্তে করে পাহাড়ের মধ্যে চলে গেল। ওই জায়গার মধ্যে গিয়া গাঁটটিটা রেখা ডাক দেয়া কো, বুড়িমা গো, আপনার গাঁটটিটা আপনি বুঝালন। বৃদ্ধা মহিলা ডাক দেয়া কো, যুবক দাঁড়াও, তোকে কিছু পারিশ্রমিক দিবার চাই, তোকে কিছু উজরত দিবার চাই। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, বুড়িমা, পারিশ্রমিক লাগবে না, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা ডাক দেখো, যুবক, আমার মাথার মধ্যে যখন আমি ঘাটটিটা উঠাইয়া রাস্তা দিয়া হাঁটি, কত যুবকই তো দেখলো, কেউ আমার খবর নিল না, কেউ আমার অবস্থা জানলো না। তুমি কোন সোনালী মানুষ, তুমি আমার খবর নিলা, আমার গাঁটটিটা মাথার মধ্যে উঠাইলা। এক পর্যায়ে প্রতিদান দিতে চাইলাম, উজরত দিতে চাইলাম, সেটাও গ্রহণ করলে না। আমার রসুল এবার ডাক দেয়া কয়, বুড়িমা, যেই মোহাম্মদের ভয়ে ভাঙ্গা কুটির ঘরটা ছেড়ে এই পাহাড়ের মধ্যে এসেছেন আত্মগোপন করার জন্যে, আমি সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলা ডাক দেখো, পৃথিবীর মানুষেরা রে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আমাকে এই কথা বলল, আমার কাছে মনে হয়েছে আমার শরীরের মধ্যে 16 বছরের যৌবনতা এসে গেল। আমি একটা লাফ দিয়া পাহাড়ের উপরে উঠে গেলাম। বৃদ্ধা মহিলা দুইটা কানের মধ্যে আঙ্গুল ঢুকাইল, আঙ্গুল ঢুকাইয়া ডাক দিয়া কয়, হ্যাঁ মক্কার মানুষেরা, কার ভয়ে চতুর্দিকে ছুটাছুটি করতেছো? এমন সোনালী মানুষ তো আমি জিন্দেগি তো দেখি নাই।